চিকেন যখনই খাই সেটা কষা কষা, অর্থাৎ ঝোল ছাড়া। তাই আজ ইচ্ছা হলো একটু চিকেনের ঝোল ঝোল খাওয়ার, আলু দিয়ে চিকেনের ঝোল। আজ এই ভিডিওতে থাকবে আমার রান্না করা আলু দিয়ে চিকেনের ঝোল। আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করার জন্য নিয়েছি সাড়ে চারশো গ্রাম মতো চিকেন, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, একটা দুটো কাঁচা লঙ্কা, টমেটো একটা, কিছুটা আলু এবং তেজপাতা ও শুকনো লঙ্কা। আরও নেওয়া হয়েছে রসুন থেঁতো করা এবং আদা বাটা, মশলার বাটি যেখানে হলুদ, লঙ্কা এবং জিরে গুঁড়া আছে। তেল তো লাগবেই, আমরা সবাই জানি তেল ছাড়া মুরগির মাংস তো অসম্ভব ব্যাপার, আর লবণ ছাড়া তো রান্না হয়ই না। ওভেন জেলে দেওয়া হয়েছে, কড়া গরম হচ্ছে। কড়ার মধ্যে থাকা জলটা ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যাবে আর কড়াটা তেতে উঠবে গনগনে। সেই সময় তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে দেওয়া হয়েছে কড়াতে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম আলু, অর্থাৎ আলুগুলো এখন একটু রাঙা রাঙা করে ভেজে নিতে হবে। আলুগুলো না ভাজলে একটা আলুর একটা গন্ধ বেরোবে এবং সেটা খেতে খুব একটা স্বাদের হবে না। আলু ভেজে নিচ্ছি তেলে। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। কড়াতেই আলুটা বেশ কিছু সেদ্ধ হয়ে যাবে। একটু তাড়াতাড়ির জন্য চাপা দিয়ে দিতে হবে বারবার, আর চাপা খুলে বারবার নেড়ে দিতে হবে যাতে কড়াতে আলুটা না বসে যায়। প্রায় দশ মিনিট ধরে আমি আলু ভাজছি। দেখুন আলুর গায়ে একটা লাল লাল আস্তরণ পড়তে শুরু করেছে। এবার তুলে নেওয়ার সময় হয়েছে। আলুগুলো এবার পাত্রে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই কড়াতে আরও খানিকটা তেল দিয়ে দিতে হবে। তেলই সব জব্দ, অর্থাৎ তেল বেশি দিলে রান্না ভালোই হবে, এটা সবাই জানে। কিন্তু তেল যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, তাই চেষ্টা করব একটু কম তেল দেওয়া।
এবার শুকনো লঙ্কা এবং তেজপাতা ওই গরম তেলে ছেড়ে দিলাম। শুকনো লঙ্কা সাঁতার কাটছে তেলের মধ্যে, এদিকে পেঁয়াজও ওই তেলেতে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে বারবার, যাতে পেঁয়াজটা বেশ বাদামি কালারের রং ধরে। মাঝে মাঝে চাপাও দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। এদিকে সাদা পেঁয়াজ, সেটাকে বাদামি রং ধরানো চারটিখানি কথা নয়, সময় তো লাগবেই। তাই মাংস রান্না করতে গেলে খুব তাড়াহুড়ো করলে হবে না, সময় দিয়ে ধীরে ধীরে করতে হবে। ধীরে ধীরে পেঁয়াজ বাদামি বর্ণ ধারণ করছে। এবার রসুনের পালা, সেও পেঁয়াজের সঙ্গে ভাব জমাতে যাচ্ছে। পেঁয়াজ রসুন তেলের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাবে। এদিকে টমেটোটা অপেক্ষা করছিল তেলে যাওয়ার জন্য, তাকেও তারও স্বাদ পূরণ করলাম। এদিকে আদা বাটা অপেক্ষা করছে, তাকেও কড়াতে দিয়ে দেয়া হলো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সর্ষের তেল, শুকনো লঙ্কা সব মিলেমিশে একাকার হয়ে একটা বিচিত্র জিনিস তৈরি হতে চলেছে। আরও অনেক কিছু দেয়া হবে ধীরে ধীরে, শুধুই নাড়াচাড়া। যত নাড়াচাড়া করা হবে তত ঠিকঠাক হবে। এবার হলুদ লঙ্কা, জিরে গুঁড়ো ওদের সঙ্গে প্রেম জমাবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা জিরে, তিন ভাই চলে গেল কড়াই। একটু জল দিয়ে দেওয়া হয়েছে, না হলে কড়াতে বসে যাচ্ছিল। কাঁচা লঙ্কাটাও এতক্ষণ ধৈর্য ধরতে পারিনি, কড়াতে দিয়ে দিলাম। এবার মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, অর্থাৎ মশলাটা ভাজা ভাজা হচ্ছে। এবার একটু মিট মশলা দিতেও পারি নাও পারি, থাকলে একটু দিয়ে দেবেন।
নাড়াচাড়া বজায় রাখতেই হবে। এরপর আসল জিনিস চিকেনের টুকরো, সেইগুলো দিয়ে দেয়া হলো লাল রঙের গ্রেভিতে। নেড়ে চেড়ে মশলাগুলো সব চিকেনের টুকরোর গায়ে যেন লাগে সেটা দেখতে হবে। চাপা দিতে হবে আর মাঝে মাঝে নাড়তে হবে। কষা কষা হচ্ছে এখন। কিছুটা লঙ্কা গুঁড়ো কম হয়েছিল, আবার দিয়ে দিলাম। এবার আসল জিনিস যেটা না নইলেই নয়, লবণ। লবণ ছাড়া কোনো রান্নাই হবে না, লবণ দিতেই হবে। সেটাও আবার বেশি কম নির্ভর করে, বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, স্বাদ মতো। ওভেনের আঁচ একটু ধীরে রাখা আছে। আবার চাপা দিলাম। কিছুটা জল বেরিয়েছে মাংস থেকে, মাংসের নিজস্ব জল, এখনও কোনো বাইরে থেকে জল দেওয়া হয়নি। মাঝে মাঝেই এমনি করেই নাড়তে হবে। এবার জল দিলাম। ঝোল ঝোল আল রান্না হবে আলু দিয়ে, তাই জল একটু বেশি দিতে হবে। দারুণ কালার এসছে, একেবারে লাল রঙের। এবার আলুগুলো দিয়ে দিলাম। মাংস এবং আলু দুটোই সেদ্ধ হবে একসঙ্গে, তবেই তো জমবে। চাপা দিলাম। খানিকক্ষণ বাদে যথারীতি টকবক করে ফুটছে আলু আর মাংসের ঝোল। যখনই আলু সেদ্ধ হয়ে যাবে, মাংস তো সেদ্ধ হয়েই গেছে কষার সময়, তখনই কিন্তু রান্না শেষ। তাই শেষের দিকে ধনে পাতা বাড়িতে থাকলে দিয়ে দেওয়া ভালো। আমিও দিলাম কিছুটা ধনে পাতা, আবার একটু চাপা দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। গরম গরম খেতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না।